নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. আপনি যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের হয়ে থাকেন আর 116 দিন, আর 116 দিনের মধ্যে আপনার জীবনে কি ঘটতে চলেছে বা আপনি কি পেতে চলেছেন, আপনার মধ্যে কি পরিবর্তন হচ্ছে সেটি অবশ্যই আপনি জানবেন। এই 2024 সালে আর 116 দিন বাকি। এই সময়ের মধ্যে আপনাকে দমিয়ে রাখা যাবে না। যে কোনো পরিস্থিতিতে থেকেই বা যে কোনো দিক থেকে কিন্তু আপনি উন্নতি করতে চলেছেন বা উন্নতি করতে আপনারা পারবেন। এই সময় গ্রহের অবস্থান, এই সময় আপনার মানসিক স্থিতাবস্থা বজায় থাকবে। দূর পরিকল্পনা নিয়ে আপনারা চলবেন, ইতিবাচক দিকগুলি নিয়ে ভাববেন এবং সমস্ত ক্ষেত্রেই সমাধানের পথ আপনারা পেতে চলেছেন। কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি যে আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আছে আর 116 দিন অবস্থান করে থাকবে। এই সময়ের মধ্যে আপনার মধ্যে একটি আমূল পরিবর্তন, সেগুলো আপনি কিন্তু নিজে উপলব্ধি করতে পারবেন। একজন মহিলাকে যেমন বিভিন্ন চরিত্রে আমরা পেয়ে থাকি, কখনো মা রূপে, কখনো স্ত্রী, বোন ইত্যাদি ইত্যাদি, সেরকম একজন পুরুষকেও আমরা বিভিন্ন চরিত্রে পেয়ে থাকি, কখনো পিতা, কখনো দাদা, এইরকম স্বামী হিসাবে পেয়ে থাকি। এরকম যে ক্যারেক্টারে আমরা পেয়ে থাকি একজন স্বামী পুরুষকেও এই সময়কালের মধ্যে এই 116 দিন সিংহ রাশি অথবা সিংহ লগ্নে যদি আপনি হয়ে থাকেন, সমস্ত চরিত্রই বা সমস্ত ক্যারেক্টারে আপনি কিন্তু ঠিক মতো পালন করবেন। এবং পরিবারের একমাত্র ব্যক্তি যদি আপনি হন, উপার্জনকারী ব্যক্তি হন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার কর্তব্য ঠিক পালন করবেন। কারণ এই সময় আপনি কর্তব্যপরায়ণ হবেন। আপনার ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, এটি আপনার দিক থেকে যথেষ্ট ভালো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি থাকা অবশ্যই প্রয়োজন। যার জন্মকালীন কুণ্ডলিতে ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, সেই সমস্ত ব্যক্তি জীবনে যতই সমস্যায় পড়ুক না কেন সেখান থেকে ঠিক বেরিয়ে আসবে। তাই এই সময় দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার ভাগ্যস্থানে, এটি আপনাদের ক্ষেত্রে ইতিবাচক একটি দিক সেটি বলা যেতে পারে। আর 116 দিন আপনারা পাচ্ছেন এই দেবগুরু বৃহস্পতিকে আপনার ভাগ্যস্থানে। আবার দীর্ঘ 12 বৎসর পর আপনার এই ভাগ্যস্থানে প্রবেশ করবে, আপনার পঞ্চম স্থানের অধিপতি এবং অষ্টম স্থানের অধিপতি। এবং দেবগুরু বৃহস্পতি এই যে আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আছে, দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, জ্যোতিষশাস্ত্র অনুসারে শুভ গ্রহ, যেখানেই থাকুক, যেখানেই দৃষ্টি না কেন শুভত্ব নিয়ে আসে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে নবম ঘরে কোনো পাপগ্রহ থাকে, এই সময় দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, সেই যে পাপগ্রহ ছিল, অবস্থান করেছিল, তার নেগেটিভিটিটা অনেকটা কিন্তু দূরে চলে যাবে। এবং দেবগুরু বৃহস্পতি আপনার এই ভাগ্যস্থানে অবস্থান করে শুধু আছে তাই নয়, এখান থেকে দৃষ্টি থাকছে কিন্তু আপনার রাশি অথবা লগ্নে, আপনার তৃতীয় স্থানে এবং আপনার পঞ্চম স্থানে। তাই বুঝতেই পারছেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কতটা পজিটিভ। এই সময়কালের মধ্যে আপনার চিন্তাভাবনা পরিবর্তন হবে। কোন ক্ষেত্রে আপনার উন্নতি আপনি নিজে অনুধাবন করতে পারবেন। তাই একটু নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে চিন্তা করুন। এই সময়কালের মধ্যে অনেক কিছু ক্ষেত্রে আপনার উন্নতি করতে চলেছেন এবং এই সময়কালের মধ্যে আপনি নিজে তো উন্নতি করবেন, অপরকেও আপনি সাহায্য করবেন। সেই মন মানসিকতা নিয়ে আপনি চলবেন।
এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে পরিবারের সবাইকে নিয়ে একসাথে চলার প্রবণতা আপনার মধ্যে থাকবে। এবং আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, এই সময় সন্তান নেবার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যদি আপনাদের কোনো রকম সমস্যা চলে, আপনি ভিডিও দেখছেন পুরুষ অথবা মহিলা যেই হন না কেন, যদি কোনো রকম সমস্যা চলে এই সময় কিন্তু সমস্যার সমাধান আপনারা করতে পারবেন, আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন। এবং এই সময় যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, উচ্চশিক্ষা ক্ষেত্রে থেকে কিছু ইনকাম জেনারেট করা যায় কিনা চিন্তাভাবনা মনের মধ্যে আসবে এই সময়কালের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে যেহেতু ভাগ্যের সহায়তা পাচ্ছেন, সেহেতু যারা কর্মক্ষেত্রের মধ্যে আছেন, কোনো রকম সমস্যা আপনাদের হচ্ছে, সেরকম সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই সময়কালের মধ্যে খরচটাকে আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন, অর্থাৎ ব্যয় তো হবেই, ব্যয়টা সঠিক ক্ষেত্রে যাতে ব্যয় হয়, চিন্তাভাবনা এরকম পরিবর্তন থাকছে। মনের মধ্যে একটি পরিবর্তন আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। আর 116 দিন বাকি। এবং আপনারা যারা কোনো রকম ক্রিয়েটিভিটি নিয়ে আছেন, আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, দক্ষ আছেন আপনি, আর কারোর মধ্যে যেটি নেই বা থাকলেও আপনি একটি স্পেশাল ব্যক্তি হচ্ছেন। এই সময়কালের মধ্যে একজন স্পেশাল আপনি হচ্ছেন, কারণ আপনার ভাগ্যস্থানে অবস্থান করে দৃষ্টি থাকছে আপনার তৃতীয় স্থানে, যার ফলে কোনো ক্রিয়েটিভিটি আপনার মধ্যে আছে সেগুলো কিন্তু প্রকাশিত করার, সেই সমস্ত নিয়ে আরও অভিজ্ঞতা নিয়ে সামনের দিকে এগিয়ে চলার এইরকম মন মানসিকতা আপনার মধ্যে যথেষ্ট থাকছে এই সময়কালের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে বিশেষ করে আপনারা যারা কোনো রকম ভূমি কিনবেন, গাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, এই সময় আপনাদের যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে। এবং এই 116 দিন এই যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে, যারা আপনারা সিঙ্গেল আছেন, আপনাদের জীবনে নতুন সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবল যোগ থাকছে। এবং এই সঙ্গী অথবা সঙ্গিনী যদি আপনার জীবনে আসে, একটি আমূল পরিবর্তন আপনি নিজে উপলব্ধি করতে পারবেন এই 2024 সালে। আর 116 দিন বাকি। এই সময় এই যে 116 দিন দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে, যে সমস্ত ক্ষেত্রে আপনার পূর্বে হচ্ছিল না বা যে সমস্ত ক্ষেত্রে আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা রাখছেন, কোনো পজিটিভ কিছু দেখতে পাচ্ছেন না, এই সময় ভাগ্যের দিশা যেহেতু আপনারা পাবেন, অবশ্যই কিছু দিশা পেতে চলেছেন, যার ফলে আপনার মানসিকতার একটি পরিবর্তন সেটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। এবং এই সময় আপনারা যারা পূর্বে ঋণ নিয়েছিলেন, ঋণটা অবশ্যই শোধ করতে হবে। চিন্তাভাবনার মধ্যে একটি আমূল পরিবর্তন, শোধ কীভাবে করবেন একটি কিন্তু পথ আপনারা পেয়ে যাচ্ছেন এই 2024 সালে। আর 116 দিন অবস্থান করে থাকছে দেবগুরু বৃহস্পতি। এবং এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারের মধ্যে সম্পত্তি নিয়ে কোনো রকম সমস্যা চলছে, সেরকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, সমস্যার সমাধান হতে চলেছে। বা আপনি যে কোনো না যে কোনো পরিস্থিতিতে আপনি ফেসে গিয়েছেন কোনো ক্রমে, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারেন। এই যে 116 দিন আপনার জীবনে যে পরিবর্তনগুলো হবে, আপনি নিজে কিন্তু চমকে যাবেন, কারণ এই সময় আপনি নিজেও ভাবতে পারেননি, আপনি যে পরিস্থিতিতে আছেন, যে ক্ষেত্রে আছেন, আপনি নিজেও ভাবতে পারেননি যে আপনার জীবনে এরকম পরিবর্তন কিছু হতে পারে। বিশেষ করে আপনারা যারা একটু লটারিতে ইন্টারেস্ট রাখেন, এই সময় কিন্তু লটারির প্রাপ্তির যোগও কিন্তু আপনার থাকছে, কারণ ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, এটি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক একটি দিক। এবং আরও যে গ্রহগুলো আছে সারিবদ্ধ অবস্থান করে যখন প্রত্যেকটা মাসে গোচর করছে, কোনো মাসে আপনার একটি ভালো ক্ষেত্রে অবস্থান করলো এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু পজিটিভ অবস্থান করে আছে, সেহেতু লটারি প্রাপ্তির দিকে আপনারা কিন্তু এক ধাপ এগিয়েই গেলেন। এই সময়কালের মধ্যে আপনার মধ্যে একটি চেঞ্জ দেখতে পাওয়া যাবে। পরিবারের মধ্যে বা বন্ধুবর্গের মধ্যে তারা কিন্তু ভাববে যে আপনার মধ্যে এরকম পরিবর্তন কিভাবে হলো, কারণ তারা যেভাবে আপনার মধ্যে দেখে এসেছে একটি পরিবর্তন, আপনার জীবনের একটি পরিবর্তন, সেটি তারা উপলব্ধি করতে পারবেন। যেহেতু আপনি যে ক্যারেক্টার সেই ক্যারেক্টার আপনি কিন্তু ঠিক পালন করছেন, কিন্তু আপনার কর্মের মধ্যে ফোকাস থাকছে, কীভাবে উন্নতি করা যায় তার মধ্যে ফোকাস থাকছে। তাই যে কোনো না যে কোনো দিক থেকে কিন্তু আপনারা উন্নতি করতে চলেছেন এই 2024 সালে আর 116 দিন। দীর্ঘ 12 বৎসর পর দেবগুরু বৃহস্পতি আপনার এই ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থানটা অবশ্যই আপনি নিজে দেখে নেবেন। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপা আপনাদের যথেষ্ট ইতিবাচক একটি দিক নিয়ে আসতে চলেছে, অর্থাৎ জীবনে একটি পরিবর্তন। যে দিনটা বা যে বছরটা মানুষ মনে রাখে, কিসের জন্য মনে রাখে, সেটি নিশ্চয়ই তার জীবনে কোনো একটি বড় পরিবর্তন ঘটে, যে পরিবর্তনটা সারা জীবন মানুষের মনে থাকে। এই রকমই কিছু পরিবর্তন যেটা হতে চলেছে এই 2024 সালের 116 দিনের মধ্যে, যেটি কিন্তু আপনি সারা জীবন মনে রাখবেন, আপনার জীবনে লিখে রাখবেন যে আপনার জীবনে এই সময় এই বৎসরে কিছু একটি ঘটেছিল। এই সময় দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, সেই অবস্থান অনুসারে সেই রকম আপনারা উন্নতি করতে চলেছেন বা সেই রকম কিছু ঘটতে চলেছে আপনাদের জীবনে। অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট করতে পারেন আপনারা কেমন আছেন। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।